হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
রিয়া মনি।
রিয়া মনি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে রিয়া মনি, শুনবো তার জীবনের গল্পগুলো। রিয়া মনির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আপনারা রিয়া মনির সাথে। তো রিয়া মনি, আহ, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, কুমিল্লা চান্দিনা। এখন কোথায় থাকেন আপনি?
চান্দিনা থাকি।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
মা আছে, বাবা নেই।
দুঃখের বিষয়, মা আছে বাবা নাই। কয় ভাই বোন আপনারা?
এক বোন, ভাই নেই কোনো।
আচ্ছা, আপনি একাই না আপনার আর ভাই বোন আছে? আপনি একাই শুধু?
না, আমি একাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমাদের সাথেই থাকুন, শুনতেছি আমরা রিয়ামনির জীবনের গল্পগুলো। আহ, রিয়ামনির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে। তো রিয়ামনি, আহ, এখন যেখানে থাকেন নিজেদের বাসা বাড়ি না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি।
আচ্ছা ভালো কথা। আপনার মা কি করে এখন?
মা কিছু করে না, মা অসুস্থ, আমি কাজ করি, এই দিয়ে মানে কোনো রকমে জীবন যায়। মা কাজ করতে পারে না, আগে করতো, এখন করে না।
আচ্ছা আচ্ছা।
আমি সেলাই মেশিন কাজ করি মানুষের বাড়িতে, তা দিয়ে কোনো রকম যায়। এখন মিডিয়ার সামনে আইছি, একটা ভালো মনের মানুষ মানে পাইলে মনের মতো মানে আমার পাশে দাঁড়াইবে, আমাদেরকে একটু দেখবে, একটু হেল্প করবে, এটুকুই ভাই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না।
আচ্ছা, মানে আপনি যা কাজ বাজ করতেছেন তা দিয়ে আপনাদের সংসারটা চলতেছে এখন?
হ্যাঁ, কোনো রকম চলে ভাই।
কোন রকম চলতেছে। দুঃখের বিষয়, যেহেতু বাবা নেই। তো আপনার আর কোনো আত্মীয় স্বজন আছে? দাদা দাদি বা নানা নানি কেউ দেখে আপনাদেরকে?
না, কেউ নাই, আছে সবাই আছে, কিন্তু কেউ খোঁজ খবর নেয় না, আমাদেরকে দেখে না।
খোঁজ খবর নেয় না, দুঃখের বিষয়। তো আপনি এই যে কাজ বাজ করতেছেন, আপনার আহ, এখন বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে এখনো?
না, বিয়ে শাদী হয় নাই, বললাম না গরিব মানুষ, যৌতুকের কারণে বিয়ে হইতেছে না।
আচ্ছা আচ্ছা, গরিব ঘরের মেয়ে, টাকা পয়সা যৌতুক লাগে বিয়ে শাদী হইতে। তো গরিব ঘরের মেয়ে হইলেই তো সমস্যা। তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জানি।
আচ্ছা, তো এখন এই যে আপনি যে এখন মনের মতো মানুষ চাচ্ছেন, তো এখন কেমন মানুষ চাচ্ছেন? কি আপনাকে বিয়ে শাদী করবে না আপনার মা সহ আপনাকে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতেছে এমন কোন পুরুষ চান আপনি?
যে যেমনই হোক, মানে খালি আমাদেরকে একটু দেখবে এটুকুই, আর কিছু না। যে বয়স হোক, কম বয়স বা বেশি বয়স, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে বয়স নিয়ে সমস্যা নাই, যদি আপনার মা আপনার মাকে আপনাকে একটু দায়িত্ব নিয়ে দেখে, আপনাকে বিয়ে শাদী করে, এতে আপনি রাজি আছেন?
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবি।
আচ্ছা, নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
না ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আমরা স্ক্রিনে পাইছি রিয়া মনির জীবনের গল্পগুলো আমরা শুনতেছিলাম, তার মোবাইল নাম্বারটা বলে দিব। দর্শক, বাবা নেই, অনেক কষ্টে চলতেছে, মা মেয়ে। যেহেতু মা কোনো কাজ বাজ করতে পারে না, সে এখন একাই কাজ বাজ করে, বিয়ে শাদী এখনো হয় নাই। যেহেতু যুবতী মেয়ে কাজ বাজ করে খাচ্ছে, অনেক কষ্ট হইতে হয়তো চলতে। তো সে চাচ্ছে যদি তার উসিলা করে কেউ তাকে বিয়ে শাদী করে, তার মা সহ কেউ দায়িত্ব নেয়, তাহলে হয়তো বিয়ে শাদী করবে ভালো মনের মানুষ পেলে। তো এই নাম্বারে যোগাযোগ করলে রিয়া মনিকে পেয়ে যাবেন, zero one six zero eight six eight seven six one nine. তো আমি দর্শকদের সুবিধার্থে নাম্বারটা আবার বলেছি, zero one six zero eight six eight seven six one nine. এই নাম্বারে যোগাযোগ করলে রিয়ামণিকে পেয়ে যাবেন। তো রিয়ামণি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত রাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনি কি একা ঘুমান না আপনার মার সাথে ঘুমান?
একা
আচ্ছা, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন, এই তো?
হ্যাঁ। আর ভাই একটা কথা,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন।
মানে কেউ কমেন্টে বাজে কমেন্ট যেন না করে, মানে ফোন দিয়ে যে গালাগালি না করে, খারাপ কথা না বলে, কারণ মা বোন সবাই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে। তো দর্শক আপনারা জেনে শুনে বুঝে কেউ যদি তার সাথে রিলেশন বা বিয়ে শাদী বা কেউ তার সাথে যোগাযোগ করতে চান তাহলে করতে পারবেন। নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।